বছরই করি। এটা আমাদের শোকের মাস, আমরা এদের দুঃখে দুঃখিত, আমরা শুধু মাতম করি, হাই হোসেন, হাই হোসেন, হাই ইমাম, হাই হোসেন।
আজ সেই ঐতিহাসিক হৃদয় বিদারক দিন, কারবালা প্রান্তরে এজিদের বংশধর হাতে, কাফেরদের বংশধর বংশধরের হাতে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হাসান এবং হুসাইন নির্মমভাবে শহীদ হয়েছিলেন, নির্মমভাবে নিহত হয়েছিলেন। আর তাদের তাকে স্মরণ করে আর রাজবাড়ী আঞ্জুমান কাদেরিয়ার আজকে বোধহয় একশো চব্বিশতম বছর উদযাপন করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই কারবালার শোক মিছিলে শরীক হয়েছি রাজবাড়ী রাজবাড়ী আঞ্জুমান কাদেরিয়ার পক্ষ থেকে। এটা আমাদের his হোলিনেসের ইনস্ট্রাকশন। সো এখানে আমরা অলমোস্ট টোয়েন্টি থাউজেন্ড মতো লোক আছি। অ্যাকচুয়ালি মেয়েদের সহ থার্টি থাউজেন্ড হতে পারে, রাফলি এরকম হয়। এটা আমরা সেই মানে অনেক আগে থেকে এটা হয়ে আসছে, মিনিমাম আমি বলতে পারি যে থার্টি ইয়ার্স ধরে এটা কন্টিনিউ হয়ে আসছে। সো আপনারা সবাই জানেন যে আজকে হচ্ছে আমাদের সবচেয়ে একটা ট্রাজিক ডে। ইসলামিক হিস্ট্রিতে এর চাইতে ট্রাজিক ডে আর কখনোই আসে নাই। যে।
দশই মহরম হলো কারবালা প্রান্তরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হযরত ইমাম হোসাইন এবং তিনার পরিবার পরিজনকে নৃশংসভাবে হত্যা করেছিল এজিদ লম্পট তার বাহিনীর দ্বারা। তার বিপক্ষে শোক, ইমাম হোসাইনের জন্য শোক এবং তাদের এই ঘৃণিত কাজের প্রতি ঘৃণা প্রকাশ করার জন্য এই শোক র্যালি অনুষ্ঠিত হয়।